সবচেয়ে বড় সমস্যা, টাকা পয়সার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না। বাক্যের উপর চাইছেন নিয়ন্ত্রণ রাখতে, অকারণে মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছেন। ঠিক কেন বুঝতে পারা যাচ্ছে না। ক্রমাগত বেড়ে চলেছে পারিপার্শ্বিক ক্ষেত্রে শত্রুতা। এই মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে দুটি, একটি হলো রিলেশনশিপ ম্যানেজমেন্ট এবং দ্বিতীয়টি হলো মানি ম্যানেজমেন্ট। মঙ্গল নিচস্থ হবে অক্টোবর মাসে, মকরের উপরে পড়বে তার দৃষ্টি। মকরের দ্বিতীয় শনিদেবের উপরে পড়বে এই মঙ্গলের অষ্টম দৃষ্টি। ফলে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এই অক্টোবরে কিন্তু সৃষ্টি হচ্ছে। কুড়ি অক্টোবরের পর থেকে এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। সূর্যদেব তিনি নিচস্থ হতে চলেছেন মকর রাশির দশম ভাবে, কিন্তু এই সময় বাড়বে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা। মাসের প্রথমে মিথুন রাশিতে মঙ্গলের অবস্থানকালে সেই সময় কিন্তু মানুষের সঙ্গে আপনার শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে মানুষ আপনার সঙ্গে শত্রুতা বাড়াতে চাইবে। তবে তারপরে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে এই শত্রুদেরকে দমন করবার ক্ষমতা আপনি প্রাপ্ত হবেন এবং খুব সহজভাবেই এদেরকে কন্ট্রোল করার ক্ষমতা আপনার মধ্যে আসবে। অক্টোবর মাসে মকর রাশি মকর লগ্নের মানুষদের গৃহ লাভের সম্ভাবনা বাড়তে চলেছে। পুজোর মাস, আনন্দ উপভোগ করবার সময়, এই সময় যথেষ্ট আনন্দের মাধ্যমেই আমরা দিন কাটাবো, এটা মনে করা যেতেই পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সন্তানের বিহেভিয়ার, তার কারণেও কিন্তু আপনি খানিকটা বিব্রত হয়ে পড়তে পারেন। সাড়ে সাতি চলছে মকর রাশি বা লগ্নের মানুষ, তাদেরকে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। নিয়ন্ত্রিত জীবন আপনার সমস্ত রকম সমস্যা আপনার থেকে দূরে সরিয়ে দিতে সক্ষম, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল অক্টোবর মাস মকর রাশি দু হাজার চব্বিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর, তাদের জন্য কেমন কাটবে দু হাজার চব্বিশের অক্টোবর, পুজোর মাসে কেমন কাটাবেন তারা, সেগুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তার আগে জেনে নেব এই মুহূর্তে মকর কেমন আছেন। সবচেয়ে বড় সমস্যা, টাকা পয়সার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না। বাক্যের উপর চাইছেন নিয়ন্ত্রণ রাখতে, অকারণে মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছেন।
ঠিক কেন বুঝতে পারা যাচ্ছে না, ক্রমাগত বেড়ে চলেছে পারিপার্শ্বিক ক্ষেত্রে শত্রুতা। কারণে অকারণে মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছেন মকর। এই মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে দুটি, একটি হলো রিলেশনশিপ ম্যানেজমেন্ট এবং দ্বিতীয়টি হলো মানি ম্যানেজমেন্ট। টাকা তো আসছে কিন্তু টাকা থাকছে না, টাকা রাখা যাচ্ছে না, কেন এত খরচ, নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এই সমস্যা মকরকে বেশ ভোগাচ্ছে। দু হাজার চব্বিশের অক্টোবরে কতটা পরিবর্তন আসতে পারে, বিভিন্ন ক্ষেত্রে কতটা উন্নতি আসতে পারে, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। চারটি গ্রহ তাদের ক্ষেত্রের পরিবর্তন ঘটবে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি তিনি বক্রতা প্রাপ্ত হবেন। মঙ্গল নিচস্থ হবে অক্টোবর মাসে, মকরের উপরে পড়বে তার দৃষ্টি, মকরের দ্বিতীয় শনিদেবের উপরে পড়বে এই মঙ্গলের অষ্টম দৃষ্টি। ফলে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এই অক্টোবরে কিন্তু সৃষ্টি হচ্ছে। কুড়ি অক্টোবরের পর থেকে এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। সূর্যদেব তিনি নিচস্থ হতে চলেছেন মকর রাশির দশম ভাবে, কিন্তু এই সময় বাড়বে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা। সূর্যদেব তিনি সতেরোই অক্টোবর নিচস্থ হবেন। মকরের দশমে রবির প্রবেশ ঘটবে, ফলে কর্মক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট আমরা অবশ্যই আশা করতে পারি। রবির দশমভাবে প্রবেশ ইন্ডিকেট করে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেখানে সরকারের কাছেই রয়েছে চাকরির অভাব, সেই ক্ষেত্রে আমরা ধরেই নিতে পারি যে আপনিও সরকারি চাকরি পাবেন না, কিন্তু কর্মক্ষেত্রের স্টেবিলিটি অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আপনার জায়গা, আপনার নিয়ন্ত্রণ কিন্তু ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি, মকর লগ্নের মানুষজন তারা কিন্তু কাজের জায়গায় একটা স্টেবিলিটি পাবেন। মঙ্গলের দৃষ্টি পড়বে রবির ওপরে, সেই রবির সঙ্গে ত্রিকোণ সম্পর্কে শনিদেব অবস্থান করে থাকবেন। এই শনিদেবের উপরেও মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে। এই সময় মকর রাশি বা লগ্নের মানুষ যারা আর্থারাইটিসে ভুগছেন তাদের কপালে কিন্তু বেশ দুঃখ আছে, ব্যথা যন্ত্রণা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে হঠাৎ করে আঘাত প্রাপ্তির প্রবণতা। যাদের ক্ষেত্রে নিচু হয়ে বসা বারণ, যাদের ক্ষেত্রে ঝুঁকা বারণ, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এমন পরিস্থিতি আসতে পারে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হলো, ঝুঁকে থাকতে হলো, তার কারণে প্রচণ্ড ব্যথা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অক্টোবরে রয়েছে। সাবধানতা অবলম্বন না করলে মকর কিন্তু বেশ বিপদে পড়তে পারেন। পঞ্চম ভাবে নাইন্থ অক্টোবর দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রতা প্রাপ্ত হচ্ছেন। তার এই বক্রতা প্রাপ্তি হওয়ার সঙ্গে সঙ্গে প্রেমের ক্ষেত্রে মকর কিন্তু কিছু জটিলতা ফেস করতে শুরু করবেন। দেবগুরু বৃহস্পতি পঞ্চমে বক্রী হওয়ার সাথে সাথে মকর রাশি, মকর লগ্নের মানুষদের স্ট্রেস, টেনশন, প্রেশার এগুলি বাড়বে এবং ব্যবসার ক্ষেত্রে একটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন সেটা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে মানুষের যে অ্যাপিয়ারেন্স, মানুষের যে অ্যাটিটিউড সেটাও কিন্তু চেঞ্জ হতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির রিলেটেড যে সমস্ত ব্যবসা, যেমন কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, প্রয়োজনীয় খাদ্যের ব্যবসা, মুদি দোকানের ব্যবসা, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে।
আবার শনি সম্পর্কিত ব্যবসাগুলির ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা সৃষ্টি হতে চলেছে। মাসের প্রথমে মিথুন রাশিতে মঙ্গলের অবস্থানকালে সেই সময় কিন্তু মানুষের সঙ্গে আপনার শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে মানুষ আপনার সঙ্গে শত্রুতা বাড়াতে চাইবে। তবে তারপরেই দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে এই শত্রুদেরকে দমন করবার ক্ষমতা আপনি প্রাপ্ত হবেন এবং খুব সহজভাবেই এদেরকে কন্ট্রোল করার ক্ষমতা আপনার মধ্যে আসবে। তিন তারিখ থেকে ন তারিখ পর্যন্ত শারীরিক দিক থেকে সমস্যা রয়েছে। তিন তারিখ থেকে ন তারিখ পর্যন্ত মকর কিন্তু আঘাতপ্রাপ্তি, অ্যাক্সিডেন্টের কারণে সমস্যায় পড়তে পারেন। সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত হঠাৎ করেই কিছু প্রাপ্তি যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশি মকর লগ্নের মানুষদের এই সময় ফাটকা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় কোনো বড় কাজে পার্টিসিপেট করতে পারেন। এর ঠিক পরে পরেই তেরো তারিখের পর থেকে মকরের পার্টনারশিপের চিন্তাভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে আমি বলবো এই মুহূর্তে পার্টনারশিপের দিকে না গিয়ে মকর রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু উচিত ইন্ডিভিজুয়াল বিজনেসের চিন্তাভাবনা করা। স্টক মার্কেটে মকর কিন্তু গন্ডগোল পাকিয়ে ফেলবেন, খেয়াল রাখতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার স্টক মার্কেটে আপনাকে সমস্যায় ফেলতে পারে। ন তারিখ পর্যন্ত মোটামুটি স্টক মার্কেট ঠিকঠাক চলবে, কিন্তু বৃহস্পতি পঞ্চমে বক্রী হলে পরে আপনি কিন্তু গন্ডগোল করে ফেলতে পারেন। নবম ভাবে কেতু অবস্থান করে রয়েছে। নবম ভাবে কন্যা রাশিতে কেতুর এই অবস্থান বাবার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে বেশ দুশ্চিন্তায় ফেলতে পারে। সতেরোই অক্টোবরের পর থেকে এই দুশ্চিন্তা বাড়তে চলেছে। টাকা পয়সা লেনদেন করবার জন্য বন্ধু বান্ধব কাছের মানুষজন কাউকেই ধার দেওয়ার জন্য অক্টোবর মাসটা কিন্তু শুভ সময় নয়, অ্যাভয়েড করতে হবে। মানুষজন আপনাকে ইউজ করতে পারে, মানুষজন আপনার কাছে টাকা পয়সা চাইতে পারে, কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে মানুষকে টাকা পয়সা দিলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের কাছ থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার জন্য বিপজ্জনক, পায়ের উপরে ভারী কোনো জিনিসপত্র পড়তে পারে। তড়িৎ থেকে আপনাকে সাবধান থাকতে হবে ন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। এই একই সময় কিন্তু অযাচিত খরচের সম্ভাবনা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। সিচুয়েশন এমন ক্রিয়েটেড হবে, মনে হবে আপনি টাকা পয়সা খরচা না করলে সেখান থেকে উদ্ধার পাওয়া সম্ভব নয়, কিন্তু যেই মুহূর্তে আপনি টাকাটা খরচা করবেন আপনি পড়বেন বিপদে। তাই খরচের উপর অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যে কোনো রকম সমস্যা, যে কোনো রকম কঠিন পরিস্থিতি, সেই বিষয়টিকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। অক্টোবর মাসে মকর রাশি মকর লগ্নের মানুষদের গৃহ লাভের সম্ভাবনা বাড়তে চলেছে। এই সময় নতুন বাড়ি, বাড়ির নতুন সাজসজ্জা ইত্যাদি অবশ্যই বাড়তে পারে। বাড়ির কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। গৃহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়ির কাজকর্ম, বাড়িতে ডেভেলপমেন্ট, বাড়িতে পূজা, হোম ইত্যাদি সৃষ্টির সংযোগ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য অক্টোবর মাসে কিছু সুপরিবর্তন আসছে।
ব্যবসার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা আশা করতে পারি। পুজোর মাস, আনন্দ উপভোগ করবার সময়, এই সময় যথেষ্ট আনন্দের মাধ্যমেই আমরা দিন কাটাবো, এটা মনে করা যেতেই পারে। তাহলে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা মাথা গরম করে গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। হাতে টাকা পয়সা অল্প বিস্তর আসবে, নতুন কিছু যোগাযোগ সৃষ্টি হবে, কিছু কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। পেশাগত ক্ষেত্রে কিছু নতুন শত্রুতা সৃষ্টি হলেও তাদেরকে এই অক্টোবর মাসেই আপনারা দমন করতে পারবেন। মানবিক কাজকর্ম, সামাজিক কাজকর্ম, সোশ্যাল ওয়ার্ক ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। ব্যবসায়িক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই লটারি বা অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন। এই সময় কিন্তু মানুষকে অতিরিক্ত বিশ্বাস আপনাকে বিপদে ফেলতে পারে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে। আঘাতপ্রাপ্তির অল্প বিস্তর সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে কিছু উত্থান পতন সৃষ্টি হতে পারে। আপনজনদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু কিছু জায়গায় টাকা আটকে যাওয়ার সংযোগ রয়েছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সন্তানের বিহেভিয়ার, তার কারণেও কিন্তু আপনি খানিকটা বিব্রত হয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। সম্পর্কগুলির ক্ষেত্রেও উন্নতি আসতে চলেছে। যারা বেশ কিছুদিন ধরে আপনার সঙ্গে গণ্ডগোল করে চলেছিলেন, সেই সমস্ত মানুষদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। রাগের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা আসতে পারে। ভুলবশত কোনো জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্মীয় বিষয়, আধ্যাত্মিক বিষয় এগুলির প্রতি আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে এবং এই সমস্ত বিষয় সংক্রান্ত পড়াশুনো করবার চেষ্টা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তিতে পড়তে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। অর্থভাগ্য কিন্তু ভালোই থাকবে। টাকা পয়সা নিয়ে অ্যাটলিস্ট কোনো রকমের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। সাড়ে সাতি চলছে মকর রাশি বা লগ্নের মানুষ, তাদেরকে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। নিয়ন্ত্রিত জীবন আপনার সমস্ত রকম সমস্যা আপনার থেকে দূরে সরিয়ে দিতে সক্ষম, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মকর রাশি মকর লগ্নের মানুষরা ইউজ করুন দুটো ব্রেসলেট, তার মধ্যে প্রথমটি হলো ফিরোজা, দ্বিতীয়টি হলো অ্যামেথিস্ট। যদি সম্ভব হয় ব্যবহার করতে পারেন সাত মুখের রুদ্রাক্ষ।
বিশেষ করে যারা শত্রুদের আক্রমণে ভীষণভাবে বিপর্যস্ত, তারা কিন্তু অবশ্যই এই রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রশ্ন করেছেন রাহুল পাল, জন্ম সাত আট উনিশশো ছিয়ানব্বই, সময় সকাল ছটা, স্থান আঁকড়া, কৃষ্ণনগর। এক জ্যোতিষী বলেছেন আমার কর্কট লগ্ন, কিন্তু আমি জানতাম আমার সিংহ লগ্ন। উনি বলেছেন হাসপাতালে সবসময় সঠিক সময় বলতে পারে না। দু হাজার পনেরো সালে বিকম পার্ট ওয়ান শুরু করে আমার পড়াশুনো হয়নি, তারপর বিভিন্ন কাজকর্ম করেছি, কিন্তু স্থায়ীভাবে এখনও কিছু পেলাম না। বর্তমানে আমি বেকার। আমার বাড়ির ঈশান কোণে টয়লেট এবং সেপটিক ট্যাঙ্ক আছে, যা ভেঙে নতুন করে তৈরি করার মতো আর্থিক অবস্থা আমাদের নেই। কিভাবে আমি এইসব সমস্যা থেকে মুক্তি পাবো, কোন পথে ভবিষ্যতে এগোবো বুঝে উঠতে পারছি না। আমার সঠিক লগ্ন জানতে পারবো কিভাবে, আমার কর্ম কি হবে? রাহুল, প্রথমেই বলি, জন্মকুণ্ডলী অনুসারে তোমার সিংহ লগ্ন এবং বৃষ রাশি। লগ্ন এবং রাশি দুটোরই কিন্তু ডিগ্রি অত্যন্ত কম, কিন্তু লগ্নটি যে সিংহ লগ্ন এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। তোমার জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাব, এটি হলো বৃশ্চিক রাশি, এখানে প্লুটো অবস্থান করে রয়েছে, ফলে বাস্তু সমস্যা এটা তোমাকে ভীষণভাবেই এফেক্ট করবে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ঈশান কোণে টয়লেট হলে তার কিছু রেমেডি সিস্টেম রয়েছে, সেগুলি করা যেতে পারে। তুমি তোমার নিকটবর্তী অ্যাস্ট্রোলজারের সঙ্গে এই বিষয়ে পরামর্শ করতে পারো। এই মুহূর্তে তোমার চাকরির যোগ চলছে, তবে দ্বিতীয়ভাবে রাহুর উপর কেতু ট্রানজিশনাল মুভমেন্টের জন্য তোমার চাকরি প্রাপ্তি বাধাপ্রাপ্ত হচ্ছে। দেবগুরু বৃহস্পতি নাইন্থ অক্টোবর বক্রী হচ্ছেন, তার ঠিক আশেপাশে তোমার অবশ্যই চাকরি প্রাপ্তির সংযোগ তৈরি হবে এবং এই সুযোগ বা সংযোগ এটাকে যদি কাজে লাগাতে না পারো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার বিপদে পড়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পজিটিভলি চাকরি প্রাপ্তির চেষ্টা করতে হবে। চাকরি তুমি পাবে, নিশ্চিন্তে থাকা যায় এবং চাকরিটা যাতে পাওয়া যায় তার জন্য অ্যাক্টিভলি চেষ্টা করতে হবে। সুতরাং মোটামুটি ডিসেম্বর মাসের মধ্যে তোমার কাছে চাকরি থাকছে, এই বিষয়ে কিন্তু নিশ্চিত থাকা যায়। আরেকটি বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে, আলস্য পরিত্যাগ করতে হবে। সিংহ লগ্নের মানুষ তুমি এবং সিংহের মধ্যে যে স্লো মুভমেন্ট আমরা দেখতে পাই, সেই স্লো মুভমেন্টকে অতিক্রম করে প্রচণ্ড পরিশ্রমী হয়ে উঠতে হবে। এই ক্ষেত্রে রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্রের পাঠ তোমার জন্য অবশ্যই উপকারী। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে এবং আমাদের এই যে আপাতত দশ লক্ষের যাত্রা, তার সাথী হয়ে উঠুন আপনিও। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।